নিজের জীবন সঙ্গিনী, নিজের বিবিকে ডেকেছেন, বেগম আমি হজে যাচ্ছি, বেগম তুমি আমাকে ক্ষমা করে দিও, যদি আল্লাহ ফিরিয়ে আনেন তো আনবো, আর যদি মক্কাতুল মুকাররমায় মদিনাতুল মুনাওয়ারায় মওত লিখে থাকে তো চলে যাব, দেখা হবে কিনা সমুদ্রের ওই পারে যাব, বেগম তুমি আমাকে ক্ষমা করে দাও। আর বেগম শোনো, তোমার মধ্যে যদি কোনো আশা থেকে থাকে এখনো বাকি, আমাকে বলো। বেগম বলছেন, স্বামী আমি আপনাকে অন্তর থেকে মাপ দিলাম, কিন্তু আমার একটা ইচ্ছা। বলে বেগম তোমার কি ইচ্ছা? বলে স্বামী আপনি যখন হজে যাবেন, যাওয়ার পথে বাড়িতে একটু মাংস ভাত করতাম। কি করতাম? হ্যাঁ, কত দরিদ্র ছিলেন, মাংস ভাত খাওয়া হয়নি। বেগম মাংস ভাত খাবে? বলে হ্যাঁ। স্বামী একটু মাংস ভাত যদি আপনাকে খাওয়িয়ে পাঠাতে পারতাম, আমিও খেতাম, বড় খুশি হতাম। রাবি।